নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ যারা খান তাদের জন্য মাংস রান্না। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কিন্তু মাংস নয়, সোয়াবিন। সোয়াবিনটাকে কি করে কম তেল মশলা দিয়েও মাংসের মতো সুস্বাদু করা যায়, আজকের কিন্তু সেই রেসিপি দেখাবো, সঙ্গে থাকবেন। ছোটোবেলা থেকে না আমার মাথার মধ্যে একটা জিনিস ভীষণভাবে আছে, সোয়াবিন মানেই হচ্ছে মাংস। কারণ সোয়াবিনটার মানে যে লুকসটা থাকে বা যখন সোয়াবিনটা রান্না করা হয় ঠিক মাংসের মতো ভেতরটা থাকে, তাই আমার কাছে কিন্তু সোয়াবিনটা নিরামিষ মাংস। তার জন্য কি করেছিলাম, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে না জলটাকে কিন্তু ফেলে দেবেন না, কারণ সোয়াবিনের যা যা উপকারিতা আছে সব কিন্তু ওই জলের মধ্যেই থেকে যাচ্ছে। তাই জলটাকে আলাদাভাবে রেখে দেবেন, ওটা ঝোলের সময় ইউজ করব। সবার প্রথমে কি করতে হবে, আলুগুলোকে না বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যেরকম করে আমরা মাংসের আলু ভাজি ঠিক ওই রকম। আরেকটা জিনিস, সয়াবিনটা সেদ্ধ করার আগে কিন্তু আমি অনেকবার 4 থেকে 5 বার নর্মাল জলে সয়াবিনটাকে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে কিন্তু আমি খাবার জল দিয়ে ওটাকে সেদ্ধ করি। আচ্ছা, আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে, পুরো মাংসের মতো হতে চলেছে কিন্তু। ফোড়নে কী দেবো, মাংসে যেরকম দিই তেজপাতা, জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব সুন্দর করে এবার পেঁয়াজটাকে হালকা লালচে করে আমি ভেজে নেব। জানেনই তো, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমি পেঁয়াজ কিন্তু কখনো পুড়িয়ে ফেলি না বা একদম লাল লাল করে ভাজি না। তো যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি একটাই অনুরোধ করছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের সত্যি ভালো লাগে তাহলে আমার পাশে অবশ্যই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। কী কী দিয়ে দিলাম, আদা রসুন বাটা, শুকনো লঙ্কার দানা ফেলে আর কাঁচা লঙ্কার দানা ফেলে আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটাকে আমি আর পেস্ট করিনি, আপনারা চাইলে কিন্তু পেস্ট করেও দিতে পারেন, তাহলে খুব সুন্দর একটা গ্রেভি হবে। তো আমি একটু তাড়াহুড়ো ছিল বলে আমি জাস্ট এরকম করে কেটে কেটে দিয়ে দিয়েছি। তারপর আমি খুন্তি দিয়ে এটাকে কিন্তু স্ম্যাশ করে দেবো। তো চলুন ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেওয়া যাক। এর পরপর কিন্তু দারুণ দারুণ ভিডিও আপনাদের সামনে আনবো, কিভাবে একটা মাত্র ফোড়ন দিয়ে শাকটাকে সুস্বাদু রান্না করতে হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই রকম দারুণ দারুণ রান্না নিয়ে কিন্তু আমি হাজির হব। আচ্ছা, ওখানে যেহেতু মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে, তো বাকি মশলাগুলোও তো অ্যাড করতে হবে। সেগুলো কি কি বলুন তো? জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কষাবো কিন্তু একটু জল দিয়ে। তাহলে কী হবে বলুন তো, একটু বেশ জলের সাথে মশলাটা কষবে, এতে মশলাটা খুব ভালো কষানো হবে, আর নাহলে না একটু পুড়ে যেতে পারে। তো এবার একটু মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিই, যতক্ষণ না পাশ থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। আর তেল তো আমি অল্পই দিয়েছি, তবু একটু ভালো করে না কষালে তো কাঁচাটে গন্ধ লাগে। মশলাটা দেখেও বুঝতে পারছেন খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলুগুলো, যাতে মশলার সমস্ত ফ্লেভারটা আলুর মধ্যে অল্প হলেও ঢুকে যেতে পারে। তাহলে চলুন আলুর সাথে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিই, তারপর কষাতে হবে কিন্তু সোয়াবিনের সাথে। এরপর সোয়াবিনের সাথে মশলাটাকে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, কারণ কি বলুন তো, সোয়াবিনটা তো আমরা ভাজিনি নুন আর হলুদ দিয়ে। আপনারা চাইলে ভেজে নিতে পারেন, তবে আমি না সোয়াবিনটাকে ভেজে ঠিক অতটা ভালো লাগে না। তাতে কি হয়, সোয়াবিনের যে আউটসাইডটা থাকে না, সেটা লক হয়ে যায়। যখন ভালোভাবে রান্নাটা যখন মশলার সাথে কষানো হয়, আমার যেন মনে হয় মশলার ফ্লেভারটা বা মশলার যে নির্যাসটা সেটা ঠিকমতো সয়াবিনের ভেতরে ঢুকলো না। ওই জন্যই আমি সয়াবিনটাকে সবসময় কষিয়ে রান্না করি। তো এখন কিন্তু আমি সয়াবিনটা ভীষণ ভালো করে কষিয়ে কষিয়ে খানিকক্ষণ কুক করে নেব। তারপর কিন্তু আমি দিয়ে দেবো গরম জল।
অনেকক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। হ্যাঁ, যখনই কোনো মাংস রান্না করবেন বা সয়াবিন রান্না করবেন, ডিম রান্না করবেন, চেষ্টা করবেন একটু হলেও গরম জল ইউজ করতে। এতে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেটার লাগে আমার মনে হয়। তো এবার খুব ভালো করে, বাহা, পুরো একদম নিরামিষ মাংস হচ্ছে। তো এবার আমি ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে যেরকম হয় রান্নাটা করে নিতে হবে মিনিমাম 20 থেকে 30 মিনিট মতো আমি এটাকে অন্ততপক্ষে ফোটাই। তারপর আমি নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার পাশে থাকতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা আমাকে ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে ফলো করতে চাও তারা কিন্তু Swaader Safar নামে সার্চ করলেই আমাকে পেয়ে যাবে। তো রান্না কিন্তু ডান। আর দেখুন মাংসের মতো লাগছে কি না, কম তেল মশলা দিয়েও লাগছে কিন্তু। সাথে গরম ভাত আর এরকম একটা দুর্দান্ত সয়াবিনের তরকারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে একটা দারুণ রান্না নিয়ে।